হ্যালো বেশ, আশা করি সবাই ভালো আছেন। আমিও মনে হচ্ছে আজকে আসছি তুরাগ নদীতে। আর হচ্ছে তুরাগ নদীর এখন অবস্থা পানি কিছুটা কম, আর হচ্ছে কচু মানে হচ্ছে ফেনাগুলো প্রচুর পরিমাণ। আজকে সূর্যটা অনেক সুন্দর লাগতেছে, ওইদিকে অনেক নৌকা যাইতেছে, অনেক সুন্দর। এই পাশেও অনেক সুন্দর হইতেছে। আমি এটা যদি জুম করে আপনাদের দেখাই, অনেক নৌকা এখানে আছে, মানে সবাই ঘুরতেছে, সবাই ঘুরতেছে এখন বর্তমান, যেহেতু বর্ষার সময়। আর আকাশটাও অনেক সুন্দর লাগতেছে, পানির ঢেউ আসলে সেই সুন্দর লাগতেছে পানির ঢেউটা। আর পানির মাঝে মাঝে মনে হয় এগুলো তো মাছ ধরে, কারণ হচ্ছে যে এই জালগুলো হচ্ছে একটা সীমানা দেওয়া আছে, যে জালগুলো হচ্ছে মানে এই যে খুঁটিগুলো দিচ্ছে যাতে বোঝা যায় যে মাছ ধরতেছে। একটা মেয়ে মানুষ মেবি হবে স্বামী স্ত্রী, অনেক সুন্দর লাগতেছে, তারা স্বামী স্ত্রী ঘুরতেছে, মানে মাঝি আর নৌকা। আর হচ্ছে আসলে এরকমই আপনার যারা আছে অনেক স্বামী স্ত্রী আছে তারা ঘুরতেছে মাঝি। আর ইভিনিং এখন সূর্যটা সুন্দর দেখা যাচ্ছে, অনেক লোক। আর বিয়াস কি বলবো আর আপনাদেরকে, এত সুন্দর আজকের সূর্য দেখতে পাচ্ছেন, সূর্য লালাটা অনেক সুন্দর লাগতেছে। আমরা এখানে চলে আসছি হচ্ছে আপনার এখন বর্তমান ঘাটে, যেটা হচ্ছে যে ভাঙ্গা ব্রিজ। এখন বর্তমান ভাঙ্গা ব্রিজে চলে আসলাম, খুবই কাছাকাছি। আর এই ভাঙ্গা ব্রিজে কি কি আছে, আর আমি এইখানে অনেক সুন্দর লাগতেছে, সবাই ঘুরতেছে নৌকার মধ্যে, অনেক সুন্দর। হুজুর বন্ধু বান্ধব সবাই মিলে ঘুরতেছে অনেকজনই। আর এইখানে হচ্ছে আপনাদের ছোট ছোট নৌকা আছে, যেগুলো হচ্ছে সবাই ঘুরে নৌকার মধ্যে ফুল দেওয়া আছে, প্লাস্টিকের ফুলগুলো দেওয়া আছে। আর এখানে যারা আসতে চান আপনারা গাজীপুর থেকে আসতে পারবেন এবং বাইপাস থেকে আসতে পারবেন, সব জায়গা থেকে আসতে পারবেন। এখানে ভাঙ্গা ব্রিজ নাম বললেই হবে। এখন আবার চলে যাব হচ্ছে আপনার যেখান থেকে আসছিলাম সেখান থেকে চলে যাব, বলতে কি নামা একটা ঘাট আছে, যেটা হচ্ছে আপনার কামারঝুরি। এইখানে হচ্ছে ফুটবল খেলা হয়, এখানে একটা মাঠ আছে, আর মাঠটা পর্যন্ত এখনো পানি যায়নি, তো এখনো মাঠটা পর্যন্ত পানি যায়নি। যদি মাঠটা পর্যন্ত পানি কখন যদি বেশি হয় সেক্ষেত্রে মাঠটা পর্যন্ত পানি যায়। আর হচ্ছে বেসিক্যালি হচ্ছে যে সবসময় পানিটা আসে না, এখন যেহেতু কম আছে আর এই জন্য মাঠে। আর আজকে তুরাগ নদীতে হচ্ছে ঘোরার সময়টা আসলে অনেক ফিল মজা লাগতেছে। নৌকায় হচ্ছে বেসিক্যালি সবসময় ঘোরানো হয় না, আর নৌকা তো সবসময় ঘোরা হয় না, এটা হচ্ছে বড় কথা। আর আমার পিছে আছে অনেকজনেই আমরা যাচ্ছি, প্রায় হচ্ছে এক নৌকা, প্রায় হচ্ছে বিশ জন লোক। যাই হোক, অনেক ভালো লাগলো এনজয়টা। আর এই যে কারেন্টের মানে পোলগুলো আছে, এই পোলগুলোরও অনেক সুন্দর লাগে। আপনার পোলগুলোর যে হচ্ছে একটা মানে তারগুলো, আর এই যে সূর্যর যে একটা সৌন্দর্য লাগতেছে, অনেক সুন্দর সূর্যর। এখন আমরা চলে যাচ্ছি যেখান থেকে আসছিলাম, এটা প্রায় এখান থেকে মেবি দুই কিলোমিটার হবে, মিনিমাম দুই কিলোমিটার, অনেক দূর। একবারে এইখান থেকে মাঝখান থেকে আরো ভেতরে যেতে হবে, মানে হচ্ছে আপনার ঘাট। অনেক সুন্দর লাগতেছে।